নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম জ্ঞানম ভুক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার 5। আচ্ছা, এখানে এটা একটু সুরের মাধ্যমে হয়। হ্যাঁ, এখানে 11টা অক্ষর থাকে, এটা একটু অন্যরকম ছন্দের। একটু সুরটা আমি একটু করে দেওয়ার চেষ্টা করছি, তারপর আমি ভেঙে ভেঙে একটু বলে দিচ্ছি। গুরু না হত্বা হি মহানুভাবান শ্রেয় ভোক্তুম ভক্ষমাপিহ লোকে হরদ্বার্থ কামান সত গুরুনিহৈব ভুঞ্জীয় ভোগান রুধির প্রতীকথান। আচ্ছা, এখানে প্রথম পাঠটা হচ্ছে গুরুনা হত্বা হি, এইটুকুনি। তারপরে তার ওখানে গুরুনাটা পুরোটা স্পষ্ট করে বলতে হবে। একটু দেখি কিভাবে সংস্কৃততে ভেঙে নেব ছন্দের সুবিধার জন্য। একটু প্লাস প্লাস দিয়ে সাজিয়ে নিয়েছি, আর যেখানে যেখানে লাল দিয়েছি সেই লালগুলো উচ্চারিত হবে না, তার বদলে ওপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো আছে সেগুলোই উচ্চারিত হবে। আচ্ছা, গুরু ন, হ্যাঁ, এখানে যেহেতু কোনো হসন্ত নেই লক্ষ্য রাখতে হবে, সেই জন্য প্রত্যেকটা অক্ষর পূর্ণরূপে উচ্চারণ করতে হবে, মানে গুরু ন হ, ঠিক এরকম গুরু ন হ ত্বা। হ্যাঁ, তোয়াই আমি একটু লাল দিয়েছি কারণ ব আছে বলে, বতে 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ও প্লাস অ হয় বয়ের জন্য, কিন্তু যেহেতু এখানে তয় বয় আকার আছে সেই জন্য ও প্লাস আ হিসেবে আমি উপরের ব্র্যাকেটে লিখলাম। উচ্চারণটা হবে, এটা তয়ের সাথে জুড়ে উচ্চারণ হবে তোয়া। হত্বা। আচ্ছা, হিটা যেমন আছে তেমন। আচ্ছা, মহানুভাবন, হ্যাঁ, এটা মহা যেমন আছে তেমন, নু যেমন আছে তেমন, শুধু ভাবনটা একটু ওয়ান হবে। হ্যাঁ, ভাবন, এখানেও ব আছে, বয়ের জন্য ও প্লাস অ, যেহেতু আকার আছে সেজন্য ও প্লাস আ, তাহলে মহানুভাবন, হ্যাঁ, এটা হবে। আচ্ছা, পরের লাইনে আসি, শ্রেয় ভোক্তুম, এটুকুনি প্রথম পাঠ। এটা শ্রেয় ভোক্তুমে একটুখানি কয়তয় হর্ষটা ভেঙে নিয়েছি, কয় তয় তো সেই জন্য কটা যখন বেরিয়ে আসছে হসন্ত হিসেবে বেরিয়ে আসছে এবং উচ্চারিত হচ্ছে আগের অক্ষর মানে ভয়ের সাথে ভোগ বলে। যখন কয় হসন্ত লেগে যাচ্ছে তখন আর কটাকে ক রূপে উচ্চারণ করা যাবে না, ওটা সবসময় আগের অক্ষর ভোগ বলে উচ্চারণ করতে হবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে তো অংশটা পড়ে রইলো, সেটা রইলো। এবং অনুস্বর আছে, শব্দের শেষে অনুস্বর থাকলে তখন উচ্চারিত হয়, 5 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে পাশের ক্যালেন্ডারে, ময় হসন্ত হিসেবে উচ্চারিত হয়। যেহেতু এই অনুস্বরটা শব্দের শেষে আছে, তাহলে এটা হবে ভোক্তুম, অনুস্বরটা রিপ্লেস হয়ে যাবে ময় হসন্ত হিসেবে, এটা হবে ভোক্তুম, শ্রেয় ভোক্তুম। আচ্ছা, এবার আসি পরের ওয়ার্ডে। সেকেন্ড পার্টটা আছে ভাইকস্বামী, ভাইকস্বামা পিহালোক, এটা বাংলায় বললাম। এবার দেখি এটা সংস্কৃততে কিভাবে ভাঙবো। ক্ষীয়, ক্ষীয়কে সংস্কৃততে ভাঙে 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, কয় হসন্ত প্লাস পেট কাটা মধ্যন্য স মিলে হয় ক্ষীয়। এবার আমি যখন বলবো ভই, তাহলে কয় হসন্তটা বেরিয়ে আসবে এবং সেটা না ক হিসেবে আর উচ্চারিত হতে পারবে না, কার সাথে? বায়ুকারের সাথে, আগের অক্ষর এটি বায়ুকারের সাথে জুড়ে উচ্চারিত হবে বাইক। হ্যাঁ, আচ্ছা, তাহলে পেট কাটার মধ্যে শটা পড়ে রইলো, তার আবার জফলা, জফলা মানে 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, জকে ওরা হর্ষই প্লাস অন্তস্থ ইয় হিসেবে উচ্চারণ করে, তাহলে তারপর জফলা মানে তারপর স্বয়ং সাথে যদি হর্ষ প্লাস অন্তস্থ পড়ে দেওয়া হয়, যে উচ্চারণটা বেরিয়ে আসে শিয়, ঠিক সেটা উচ্চারণ হবে ভাইকশিয়া। হ্যাঁ, মটা পূর্ণরূপ উচ্চারণ হবে কারণ কোনো হসন্ত নেই, মটা ম বলে উচ্চারণ করতে হবে। পিহ যেমন আছে তেমন, হয়ও কোনো হসন্ত নেই, হটা পূর্ণরূপ উচ্চারিত হবে পিহ। লোকেটাও যেমন আছে তেমন, তাহলে ভাইকশামা পিহ লোকে। এবার আসি পরের লাইনে, হত্বার্থ কামানস্তু। আচ্ছা, এখানে হত্বাতে তয় আছে, সেই জন্য আকার আছে, ও প্লাস আ হিসেবে ব্র্যাকেটে লিখলাম উপরে, হাতোয়া বলে উচ্চারণ হবে। থয় রেপ আছে, রেপ থাকলে 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, রয় হসন্ত হিসেবে আগের অক্ষরের সাথে জুড়ে যায়, তার মানে থয় রেপটা রয় হসন্ত হিসেবে তয় বয় আকারের সাথে জুড়ে হয়ে যাবে হত্তোয়ার। হ্যাঁ, থটা ফ্রি হয়ে গেল, থটা পূর্ণরূপ উচ্চারিত হবে থ, হত্বার থ। আচ্ছা, এবার কামাংস্তুতে অনুস্বরটা মধ্যিখানে আছে। আচ্ছা, এখানে 6 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, অনুস্বর যদি মধ্যিখানে থাকে নয় হসন্ত হিসেবে উচ্চারিত হয়, তাহলে হলো কামান। হ্যাঁ, নয় হসন্ত হিসেবে। এবার আছে যন্ত্র শয়তায় হর্ষ, এটা একটা স্বরবর্ণ। এটা নিয়ম হচ্ছে সন্ধিটা যখন ভেঙে বলি আমরা, চারটির সময় তো একটু ভেঙে বলবো, যুক্ত অক্ষরটা যখন ভেঙে বলবো তখন এই যন্ত্রের স্বরটা বিসর্গ হিসেবে আগের অক্ষরের সাথে যুক্ত হয়ে যায়, যেমন কামানা এরম হয়ে যায়। হ্যাঁ, আর দন্তেশ্বরটা উজ্জ্ব হয়ে গিয়ে তয় হসৌটা পড়ে থাকে কামানস্তু, হ্যাঁ, এরম কামানাস্তু। কিন্তু আমরা চান্টিং এর সময় কিন্তু এই যে কামানাস্তু এই কথাটা উচ্চারণ করি না, দন্তেশ্বরকে সঙ্গে নিয়েই উচ্চারণ করি। সেই জন্য নিয়মটা এটা হলেও আমরা যেহেতু যন্ত্রের সঙ্গে নিয়ে উচ্চারণ করি সেই জন্য আমি উপরে ব্র্যাকেটে নয় হসন্ত আর যন্ত্রের শটাকেও নিয়ে উচ্চারণ করে কামানস এরকম লিখলাম। কামানস্তু, এটা তাহলে হত্বার থ কামানস্তু এটা বলতে হবে। আচ্ছা, তারপরের ওয়ার্ডে আসি গুরুনি হাইবা। হ্যাঁ, এটা গুরু যেমন আছে তেমন, নি যেমন আছে তেমন, হাইবা তে বটা শুধুমাত্র ও প্লাস অ, এটাকে ওয়া বলতে হবে, গুরুনি হাইওয়া, এটা বলতে হবে। হ্যাঁ, আচ্ছা, তার এবার আসি শেষ লাইনে ভুঞ্জিওটাকে একটু ভেঙে নিয়েছি। হ্যাঁ, নটাকে বের করে নিয়েছি নয় হসন্ত দিয়ে, আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হচ্ছে ভুন, জিওটা যেমন আছে তেমন পড়ে রইল ভুঞ্জিও ভোগান। এখানে নয় হসন্ত রয়েছে, এটা খেয়াল রাখতে হবে, ভোগানও কখনো বলতে পারবো না, যেহেতু হসন্ত লেগে গেছে, আগের অক্ষর গয়াকারের সাথে জুড়ে উচ্চারিত হবে গান, ভোগান। আচ্ছা, তারপরের ওয়ার্ডে আসি রুধিরো। কোনো হসন্ত নেই, সেই জন্য রটা পূর্ণরূপে উচ্চারিত হচ্ছে রুধিরো। আচ্ছা, প্রদীপ ধানকে ছন্দের সুবিধার জন্য একটু ভাঙছি, গয় ধয়কে গকে বের করে আনছি হসন্ত লাগিয়ে, দয় হস্যের সাথে জড়িয়ে উচ্চারিত হচ্ছে দিক, প্রদীক। আর ধানটা ধটা পড়ে রয়েছে, ধটা যেমন আছে তেমন, ধয় একার নয় হসন্ত তো ওরাই দিয়ে দিয়েছে ধান, তো প্রদীক ধান এই উচ্চারণটা হবে। আচ্ছা, ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করছি। গুরুন হত্বা হি মহানুভাবান শ্রেয়ো ভোক্তুম ভৈক্ষ্যমপি হলোকে হত্বার্থকামানস্তু গুরুনিহৈব ভুঞ্জীয় ভোগান রুধির প্রদিগ্ধান। গুরুন হত্বা হি মহানুভাবান শ্রেয়ো ভোক্তুম ভৈক্ষ্যমপি হলোকে হত্বার্থকামানস্তু গুরুনিহৈব ভুঞ্জীয় ভোগান রুধির প্রদিগ্ধান। গুরুন হত্বা হি মহানুভাবান শ্রেয়ো ভোক্তুম ভৈক্ষ্যমপি হলোকে হত্বার্থকামানস্তু গুরুনিহৈব ভুঞ্জীয় ভোগান রুধির প্রদিগ্ধান।
রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরে প্রিয়ে। প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।